ওই তোকো মোক সেই ভাল লাগে।
কেন হ্যাঁ কুমঙ্গল করি আমার কান্দে ধরছিস?
তোর ছোট বেটি মোর সর্বনাশ করছে,
কি সর্বনাশ করছে?
মোর হবু ভাতারের সাথে পালাইছে।
ওই চেংড়িটা চোদ্দ বার করলাম ঘর থেকে বিদেশ নে বিদেশ নে, তাও ওই বিদেশ মনে মনে যেটাই ভাবিছ ওই ওইটাই হয়েছে। এলা খা তুই আজ আড়ি হয়ে ন সারা জীবনটা।
মা মা কতক্ষণ চ্যাংড়া দেখি আসবে মোক?
আসিবে এই ফোন করিলে হাট খোলা বলে পৌঁছে গেছে। সাজি বাড়ি আর ঘর চুপ করে বসি র।
হ্যাঁ দেখ কত সুন্দর লেহেঙ্গাটা নিছে মোর বড় জামাটা, ভান্ডি জামাটা দেখ কেমন লাগে যাচ্ছে মোক।
আলে না দেখে যাওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চ্যাংড়া তাহলে আসবে মোক দেখাবো, আমি যাং ঘর।
হুম
মা মা দিদি বলে যে চ্যাংড়া দেখে আসবে, ও কাকি না কই
তুই এর কোটে শুনলু তাও তোর দিদিক দেখি রেসি দেখছে তুই ঘর থেকে বেরিয়ে না, তোর দিদি থেকে বল তুই বেশি সুন্দর,
মুই সুন্দর বেশি
তাও ঘর থেকে বেরোবো না, কথা তো তুই মানিসই না।
তা মুই দেখিম বেড়ার ভাঙা দিয়ে মোর নতুন জানবো।
যা ছোট মাই ঘর ঢুকে যায়, চাঙাটা বোধহয় চলি যাচ্ছে, ঘর থেকে বল বিরে বুই না। আসো আসো এতে বসো, রন্তে আমি চা বানিয়ে আনো।
চাটা বানে নানাকে তোমার বেটিং নিয়ে এসো, দেখিয়ে পাঁচ টাকা বকশিস দিয়ে যান।
ও ছোট মাই, ছোট মাই, ও বড় মাই, গুড় বেটান ধরে এত্তি আয়।
কেন ডেকালু মা?
তুই আরো কেন আসিলু? তোর নাম দিদি গেছি তোর তোকে ঘর থেকে বেরিয়ে দেখ নাই, তা তুই আরো আসিলু?
তুই ডেকালো দেখি না মুই আসলুম।
ছোটটা না দেখতে সেই সুন্দর, বড়টা যে আর কেমন।
যা তোর দিদি গেছিস কইস। ওই তোর দিদি গেছিস কইস,
যাসো
হ্যাঁ বড় চিংড়ি দেখতে কেমন, ছোটটাই না ভাল ছিল।
গুলা ধরে করে নানস দে।
ও মা, আরে গুয়েই নেই, আমি একটা আজ টেবিলে একটা ছাতা তোরা গুগলে পালাম ওইলে ধরে যাচ্ছ। আরে পানু নাই, একটা দেখতো আজ পোষা পোষা পানলা জোরদার কোটে জোরদাও নেই, আজ খৈনি পেকে ধরে যাচ্ছ, এলে দিয়ে দেন।
না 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 না, ওই পান সুপারি খাঙে না।
দেখো ওইটা মোর বড় বেটি, পছন্দ হয় না না হয়। যা মাই এরা ঘর যা।
এলা বা চেহারাটা কি সুন্দর, কি ভাল লাগে নো।
কেমন দেখলু হে দি?
আই কি সুন্দর চেহারা, দেখ আমার কি পছন্দ হয়েছে বাবরে। এটাকে আমি বিয়ে করিম বল। হ্যাঁ সেই ভাল লাগিল মগাটা জানি।
এমন চ্যাংড়া আমি কোনোদিনও দেখো নাই রে, সত্যি কি সুন্দর চ্যাংড়াটা।
তোর চাইটা দি।
হ্যাঁ।
ঠিক আছে তে এলা মুই যাং, বাড়ি যেয়া বুঝি মিলি খবরটা দিমু।
যাও, কিছু খালেন কো না?
আর একদিন আসিয়ে খান।
ঠিক আছে।
ওই হে দি, তোর বিয়ে করার জন্য একটা পার্টি হচ্ছি।
কইস না, আমার কেমন নজর নাই, এমনি প্রথমবার লাইফে বিয়ে করিম মুই বা।
ঠাং ধরে কিনে বা দামড়াটা কি সুন্দর, মোক সেই পছন্দ হল। যাং দেখি এসো। ও দি বস, মো যে আইসো অল্প।
আয় করে যাবো হে তুই?
আই অল্প হসু করি সঙ্গে হসু ধরছে।
যা তাই।
দামড়াটা বোধহয় চলি গেল, দেখাং তো বাইরে যা কোটে গেল।
ও তুই আসলু রে, তোকে না মোক সেই ভাল লাগে।
তো কোন আমাক সেই ভাল লাগে।
ওই তো দিদিক না মোর একনাও পছন্দ হয়নি, মোক না তোকেই সেই ভাল লাগে, মুই না তোকেই বিয়ে করেন।
চল তাই পালাই, না পালালে বাড়ি থেকে মানিয়ে নেবে না, তাহলে মোর দিদির সাথে বিয়ে করলে কি তো।
চল তাই পালাই, তোক ছাড়া না মুই নোবারে পাইম না, তোক না মুই সেই ভালোবাসেন।
চল তাই, মুইও না পার না, মুইও না পার না।
চল
ওই ফোন করে দেখ, বাড়ি চিন্তা করছে বোধ হয়।
নে তুই ফোন করে, তো দিদি ফোন করি কর।
এইটা আরো কান নয় নাম্বার তো ফোন করে দিচ্ছে করি। হ্যালো,
ওই দি মুইয়ে হ্যাঁ।
আ তুই হে তুই আর কোটে গেল? নক্তে এবারে বাড়িতে থাকে দেখলুম, নক্তে এবারে নাই, আয় তাড়াতাড়ি বাড়ি।
ওই দি, একটা দুর্ঘটনা ঘটে ফেলাচ্ছ।
কি হ্যাঁ দুর্ঘটনা ঘটালু আর তুই নক্তে?
তোর হবু ভাতার সাথে মুই পালিয়ে যাচ্ছ।
কি নাটকি কোটিকার, তুই মোর রাতের সুখ কাড়ি নিলু হে। তুই আরে এমন তো কত আদর করছুম, ভালোবাসা দিচ্ছুম, তুই আরো এমন মোর ভাতেরটা তুই কাড়ি নিলু, মোক আর স্বামীর সুখ তুই দিলু না হে। নাটকি কোটিকার, তোকে আমি বাড়ি উঠে দিম না, তোকে আমি ত্যাগ করিম। তুই মোর বইনি না হইস, তুই মোর শত্রু। তুই দিদির ভাতারও কাড়ি নিছিস না, তোর কপালত কোনোদিনও সুখ হবে না। তুই অসুখী, তুই পড়িবু আর মরিবু। দেখিস আমি তোকে অভিশাপ দিলুম নাটকি, তুই মোর জীবনটাকে শেষ করে দিলু।
দি অভিশাপ না দিস, যা হওয়ার হয়ে গেছে, তোকে চ্যাংড়াটা এমনিও পছন্দ করে নাই। ঠিক আছে রাখো, ভালো থাকিস।
কত আশা মোর স্বপ্ন, লাইফে প্রথমবার বিয়ে করি, তুই মনে করে সব শেষ করে দিলু নাটকি। তোকে আমি সারি না রয়, তুই মোর সব আশাতে জল ঢালি দিলু।
মোর সুখের সংসারটা নাই, এবার তছনছ করে দিল হওয়ার আগতে।
কেন হ্যাঁ, কুমঙ্গল করি আমার কান্দি ধরছিস?
তোর ছোট বেটি মোর সর্বনাশ করছে।
কি সর্বনাশ করছে?
মোর হবু ভাতারের সাথে পালাইছে।
ওই চেংড়িটা চোদ্দ বার করুন ঘর থেকে বিদেশ নে বিদেশ নে, তাও ওই বিদেশ মনে মনে যেটাই ভাবিছি ওই ওইটাই হয়েছে। এলা খা তুই, আজ আড়ি হয়ে ন সারা জীবনটা।